ভাবি যে এমনভাবে আমাদেরকে হঠাৎ করেই সারপ্রাইজ করে দিবে আমরাতো ভাবতেই পারিনি। তো আজকে আমাদের কোথায় যাওয়ার কথা ছিল আর আমরা কোথায় চলে গেলাম সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কয়েকজন ভাবি মিলে হাঁটতেছি। বলুন তো আজকে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি? মেয়ে মানুষ খুবই কিপটা হয়, তাই না? তো তেমনই আমরা গাড়ির ভাড়া দেওয়ার ভয়তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আজকে একটা স্পেশাল জিনিস কিনতে যাচ্ছি স্পেশাল মানুষের জন্য। তো এমনভাবে যে সারপ্রাইজড হয়ে যাব আমরা কেউই কল্পনাও করতে পারিনি। তো হাঁটতে হাঁটতে দেখুন আমরা এই যে ভাবির বাসার সামনে চলে এসেছি। আর ভাবিকেও সাথে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবি যে এমন করেই আমাদেরকে সারপ্রাইজ করে দিবে আমরা তো সত্যিই চমকে গিয়েছি। তো ভাবি এই যে রেডি সেডি না হয়ে আমাদেরকে নিচে নিতে এসেছে, বাসার মধ্যে যাওয়ার জন্য খুবই রিকোয়েস্ট করতেছিল। তো আমরা যেতে চাইনি, তারপরেও যেতে হলো ভাবির জোরাজোরিতে। আর এই যে চলে এসেছে, আমরা সবাই মিলে ভাবির বাসায় ঢুকে পড়লাম। আর ভাবির বাসাটা এত সুন্দর যা কল্পনাও করতে পারেছিলাম না, এর আগে কখনোই আসিনি, এই প্রথম এসেছি। আর ভাবি তো আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল। তো ভাবি সত্যি আমাদেরকে বলেছিল না বাসায় আসার কথা, ভাবি বলেছিল তোমরা এখানে আসো, আমি নিচে থেকে এখান থেকে তোমাদের সঙ্গে যাব। কিন্তু ভাবি যে আমাদের জন্য এত কিছু আয়োজন করবে সত্যি আমরা অবাক হয়ে গিয়েছি। আর এই যে ভাবির রুমগুলো তো এত এত সুন্দর ড্রয়িং ডাইনিং রুমটা। আর এই যে দেখুন ভাবির একটা সুন্দর ঝাড়বাতি ছিল, ঝাড়বাতিটা তো আমার অনেক অনেক পছন্দ হয়েছিল। আসলে ভাবি আস্তে আস্তে মানে অনেক কষ্ট করে কিন্তু তার সংসারটা মনের মতো করে গুছিয়েছে। আসলে একদিনে তো হয় না, অনেক কিছু কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে কিন্তু একটা সংসার গোছাতে হয় আর কি। আর এই যে এইটা হলো ভাবির কিচেন রুম, ডাইনিং ড্রয়িংয়ের সাথে এত সুন্দর, খুবই ভালো লেগেছিল। আর এই যে আমাদের ভাবিরা সব কিছু দেখতেছিল ভাবির কোন জায়গায় কি আছে। আর ভাবি তো রুমগুলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। এটা ছিল ভাবির ছেলের রুম। তো ছেলের রুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এখনও ভাবির বাড়ির কাজ শেষ হয়নি। তো আসলে আমাদের ভাবিটা অনেক অনেক শৌখিন, আর ভাবি একটু পর্দাশীল, এই কারণে সে কিন্তু ভিডিওর মধ্যে আসতে চায়নি, তারপরেও একটু একটু নিতে পেরেছি। যাই হোক, আর এটা ছিল ভাবির আর ভাইয়ের স্পেশাল রুম। তো ভাবির রুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই রুমের পর্দাগুলো এই রুমটার সাথে অনেক বেশি সুন্দর লাগছিল। তো সব রুমগুলো কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো ভাবিদের বেডরুম তিনটা ছিল। এইদিকে আবার ভাবি আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, কত কিছু আয়োজন করেছে এতটুকু সময়ের মধ্যে। দেখুন পুরি ছিল, তারপরে ডিমের চপ ছিল, ডালের পেঁয়াজও ছিল, বিস্কিট ছিল, পেয়ারা ছিল, আরও ছিল কমলা। তো এই ছিল আমাদের বিকালের আয়োজন। তো দেখুন, সবাই মিলে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু চার পাঁচজন এসেছি তো স্পেশাল মানুষের একটা স্পেশাল জিনিস কেনার জন্য, তো সেখানেই যাব। তো হঠাৎ করে ভাবি আমাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে চলে আসলো। তো এই যে এসে যখন পড়েছি, খাবার তো খেতেই হবে। আর এত এত মজার খাবার না খেলে কি হয়, তাই না? মেয়েদের কিন্তু এই যে ভাজা পোড়া একটু বেশিই পছন্দ। আর একে একে সবগুলোই কিন্তু আমি খেয়েছি, সবাই খেয়েছে। যাই হোক, ভাবি আবার আমাদেরকে নিয়ে চলে এসেছে তার গ্রামীণ পরিবেশে, মানে উপরে ভাবির তিনতলা ছাদের উপরে একটা রান্নাঘর আছে, মুরগি ঘর আছে। ছাদটা কিভাবে তিনি সাজিয়েছেন সবকিছুই দেখানোর জন্য আমাদেরকে উপরে নিয়ে এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাবির বাড়িটা তো আমার খুব বেশিই পছন্দ হয়েছিল। তো এত সুন্দর করে ভাবি যে সংসার গুছিয়েছে, তো এটা দেখে আমরা সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। আর এই মুরগিগুলো দেখে তো বেশি অবাক হয়েছি, কারণ ভাবি বাসার ছাদের ওপরে এতগুলো যে মুরগি পালে, আমরা তো অবাক বেশি পরিমাণে ছিলাম। তারপরে এই যে ভাবি তার ভাসুরদের বাড়ি ঘরদোর আমাদেরকে দেখাচ্ছিল। আর এখানে একটা কিউট সুন্দর পেয়ারা গাছ ছিল, অনেক পেয়ারা ধরেছিল মাশাল্লাহ। আর এই গাছের পেয়ারা নাকি খেতে অনেক বেশি মিষ্টি। আর এইদিকে আম গাছ, অনেক গাছ ছিল। তো এখানে আবার এই যে আমার কয়েকজন ভাবিরা মিলে লেবু নিচ্ছিল, কারণ ভাবির গাছের লেবু ফ্রি পেয়েছে, আজকে তো নিতেই হবে, তাই না? তো আমি বাদে সবাই হয়তো একটা করে নিয়েছে, যেহেতু আমার ছাদ বাগানেও লেবুটা ছিল, এই কারণে আর নেওয়া হয়নি। তো এই যে আমার ভাবির বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব সেই স্পেশাল মানুষের জন্য স্পেশাল জিনিস কিনতে। তো এই যে আমরা চলে এসেছি, তো এখানে দেখতেই পাচ্ছেন একটা জুয়েলারি শপে এসেছি আমরা। তো এখান থেকে স্পেশাল গিফট কিনবো কারোর জন্য। তো অনেকেই হয়তো জেনে গিয়েছেন কার জন্য কিনবো, আর যারা জানেননি তাদেরকে বলবো না, কারণ এটা একটা টোটালি সারপ্রাইজ গিফট। তো আমরাও এই গিফটটা দিয়ে তাকে সারপ্রাইজ করে দিব, এই কারণে এই ভিডিওতে কিন্তু বলবো না। আর এইদিকে আমার ভাবিরা তো মনোযোগ সহকারে সবাই পছন্দ করে ফাইনালি এই যে কানের দুলটা আমরা নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবেন। আর আমার ভাবিরা তো আবার ঘুরে ফিরে একটু বেশিই দেখতেছিল যে কোনটা না কোনটা পছন্দ হয়ে যায়। তো যাই হোক, মাশাল্লাহ, আমরা গিফটটা কিনে নিয়েছি। আর এই যে আমরা বিলটাও এখন পে করে দিলাম। তো এখন আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখনও কিন্তু আমরা গাড়ি নিইনি, আজকে আমাদের পা দুটোই যেন গাড়ি হয়ে গিয়েছে। আর আমরা এত আনন্দ মজা করে যে হাঁটতে হাঁটতে বাড়ি এসেছি যা বলে বোঝানোর মতো না। যাই হোক, সময় যে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।